Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো হচ্ছে আমাদের বাড়িতে আর কি, আমার বাবার বাড়িতে ষষ্ঠী, জামাই ষষ্ঠী নেই আর কি, সেই নিয়মটা নেই, কোনো পূজা পার্বণ হয় না সেই সম্বন্ধে আর কি। তো হচ্ছে তাও যেহেতু এখানে আছি, তো হচ্ছে হাজব্যান্ড হয়তো রাতে আসবে, যেহেতু পুজো পার্বণ নেই তো দিনে আর আসবে না, ওর কাজ আছে, তো হচ্ছে রাতেই হবে। আর এদিকে দেখো আমি গাছের থেকে আম পেড়েছি, তো হচ্ছে আমের আচার বানাবো বলে আর কি। তো হচ্ছে সেরকম রোদও নেই, কিন্তু আমগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো সুন্দর করে সব আমগুলোকে আর কি ছুলে নিব আর কি, ছুলে নিয়ে তারপরে হচ্ছে এগুলোকে নুন হলুদ মেখে রোদে দিব। তো রোদ সেরকম নেই কিন্তু, তা হচ্ছে যেটুকুন শুকনো হয় সেটুকুনি হবে। আর দেখো কতটুকুন একটা পেঁপে গাছ, মানে এক হাত মতো গাছটা, তো হচ্ছে এই গাছটার মধ্যে পেঁপে ধরেছে। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে দুধ আর কি, দুধ দিয়ে গেছে, তো জাল দেওয়া হয়ে গেছে, এটাকে ফ্রিজে তুলে দিলাম। আর দেখো ভাই কাঁঠাল এনেছে, কাঁঠাল খাবে বলে, তো আজকে আর রান্না করা হবে না কাঁঠাল, কালকে রান্না করব। তো বন্ধুরা ভাত যা রান্না হয়েছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো এই যে আমগুলো কেটেছিলাম, চোচাগুলো দিয়ে গেলাম, মানে বাড়ির যে আর কি আমাদের মনো আছে তাকে দিয়ে গেলাম। তো একটু আদরও করে গেলাম, দেখো আদর করছি, আর ও মাথা দিয়ে কেমন করছে। তো আমার মেয়েকে খুব ভালোবাসে, দেখো এখন কেমন করছে। তো বন্ধুরা পাশের বাড়িতে মানে একজন মারা গেছে, তাদের আত্মীয়, সেই কারণের জন্য এই গোপালকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। তো যতদিন ওদের ওষুধ না উঠবে ততদিন গোপাল আমাদের বাড়িতেই থাকবে, মানে আমরাই পুজো পার্বণ করব। আর দেখো এই যে জামাই এসেছে রাতেবেলা, আর মেয়ে শুয়ে আছে, আমি বসে আছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, মাংস ডাল, মানে যা যা হবে আর কি, মানে জামাই যেহেতু এসেছে। তো বন্ধুরা মা রান্না করছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হচ্ছে রান্নাগুলো হোক, আর এদিকে বৃষ্টি চলে এসেছে আর কি।
তো বন্ধুরা দেখো রান্না একদম কমপ্লিট মাংসটা। তো ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম, মা রান্না করেছে। আর দেখো মিষ্টি এনেছিল হাজবেন্ড, দই অনেক কিছু এনেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই জামাই ষষ্ঠীর দিনটা খুব সুন্দরভাবে কাটাও। মানে কেটেই গেছে রাত, রাত হয়ে গেছে, এখন দশটা বাজে। তো আমি ভিডিওটা এখন শেষ করব, এখন খাওয়া দাওয়া হবে আর কি রাতে। তো বন্ধুরা বৃষ্টি চলে এসেছে জানো তো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। তো বন্ধুরা দেখো এই যে মেয়ে হাজব্যান্ড খাচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো।